মোবারক,
হুজুর।
তোমার তো সময় আজকের মতো শেষ, তাহলে যাও। কি পরিমাণ আছে? অর্ধেক পরিমাণ এখনো আছে বোধহয় ওখানে।
হ্যাঁ, অর্ধেকের কিছু কম আছে।
আচ্ছা, সকাল সকাল চলে এসো। হ্যাঁ, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ইমাম সাহেব, ইট টিট দেখে নিয়েছেন তো?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, খুব ভালোই, খুব ভালোই দিচ্ছে ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। যাক, মোটামুটি ঢালাই টালাই শেষ, এখন গাঁথনির টুকটাক কাজ হয়ে যাবে এদিকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু বাকি আছে, হয়ে যাবে, এইগুলো তো হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইমাম সাহেব, আজকে একটু প্রাণ ভরে দোয়া করবেন।
জি, প্রাণ ভরে দোয়া করব, কিন্তু উদ্দেশ্য কি সভাপতি সাহেব?
উদ্দেশ্য হচ্ছে আমার ছেলে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে গেছে, তাই আর কি।
কিন্তু আমার জানা মতে আপনার ছেলে তো একটা প্রাইভেট ফার্মে চাকরি করতো, ওখান থেকে শিফট করছে কেন?
আরে আর বলেন না, ওখানে কাজ করতো ঠিক আছে, বেতনটা ঠিক মতো দিত না, 8 মাসের বেতন বেঁধে আছে, এটা কি সম্ভব?
হ্যাঁ, তার মানে আপনার ছেলে যেখানে চাকরি করতো ওখানে ঠিক মতো বেতন দিচ্ছে না, না?
না, এটা নিয়ে বসতে হবে, বসে তাদেরকে বুঝিয়ে আনতে হবে।
হ্যাঁ, সেটাই সেটাই একদম বাথরুমে। সভাপতি সাহেব, আজকে কালেকশন হয়েছে হইলো 10,000 টাকা। হ্যাঁ, আর ওই আমাদের মাহফিলের সময় ওই যে দক্ষিণ পাড়ার আব্দুর রহিম ভাই 4টা এসি দিতে চেয়েছিল, সেটা বকেয়া ছিল, ডিউ ছিল, 2টা এসি আমাদের নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চলে আসছে তো না মসজিদে?
আর হচ্ছে এ যাবৎকাল পর্যন্ত আমাদের ফান্ডে ম্যানেজার সাহেবের কাছে জমা আছে 15 লক্ষ টাকা।
যাক, ভালোই হলো, 15 লাখ। তাহলে আমাদের মসজিদের দোতলার কাজে অনেক উন্নয়ন হবে।
শীঘ্রই করা যাবে।
তো ঠিক আছে।
সভাপতি সাহেব, বলছিলাম যে আজকে 10 তারিখ হয়ে গেছে, আমার বেতনটা যদি একটু দিতেন।
কেন আপনি বেতন দেওয়া হয়নি?
না, ম্যানেজার সাহেব দিলেন না, তিনি বললেন যে সভাপতি সাহেবের কাছে বললেই হবে।
ও, এটা রাখুন।
সভাপতি সাহেব তো 2000 টাকা।
আহা, আপাতত এদিকে চলুন, পরে আপনার বেতন দেওয়া হবে।
বলছিলাম যে আমাদের মসজিদের ফান্ড তো মাশাআল্লাহ সমস্যা নাই, এতগুলো টাকা ফান্ডে থাকতে আমি ইমাম মানুষ যদি পুরো টাকাটা দিতেন, 3 মাসের বেতন বাকি।
ফান্ডের টাকা তো আপনার কি হয়েছে? ফান্ডের টাকা তো আমরা মসজিদের উন্নয়ন করব। চত্বর সব, এটা তো চলুন, পরে দেখছি আমি কি করা যায়।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ, ইমাম মানুষ বইলা কি আমার ক্ষুধা লাগে না? আমার পেট নাই, সংসার নাই? মসজিদের ফান্ডে এত টাকা, অথচ একজন ইমামের বেতন নিয়ে যত ঘুরি মুশি। হায় রে সভাপতি সাহেব, সব আল্লাহর ইচ্ছা। ঠিক আছে, আমি দোয়া করব। আসলেই তো মানুষ জীবন জীবিকার প্রয়োজনে বেঁচে থাকার তাগিদে তো একটা কাজ করে, চাকরি করে, বিভিন্ন পেশায় নিয়োজিত হয়, সারা মাস কষ্ট করে, বেতনের অপেক্ষায় বসে থাকে, বাবা মা, সংসার সবকিছু দেখতে হয়, আর সেই বেতনটা যদি ঠিক মতো না পায়, এই কষ্ট কারো কাছে বলা যায় না। ঠিক আছে, আমি আল্লাহ পাকের কাছে দোয়া করব অবশ্যই যেন চাকরিটা হয়ে যায়, আর কর্তৃপক্ষ যেন অবশ্যই ভালো মানুষ হয়, ঠিক মাস শেষে যথাসময় আপনার ছেলের বেতনটা দিয়ে দেয়। আমি দোয়া করব।
ঠিক আছে, তাহলে ভালোভাবে কাজটা দেখাশোনা করেন, আমি আসি।
জি জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।